দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বিগত কয়েকদিন ধরে নিম্নচাপ ও পশ্চিমী ঝঞ্ঝার উপদ্রবের পর অবশেষে সপ্তাহ শেষে পারদ পতনের ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও আজ বৃহস্পতিবার কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থাকবে, সেই সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিও হবে। ফলে আপনারও যদি আজ বাড়ি থেকে বেরোনোর পরিকল্পনা থাকে, তাহলে জেনে নিন আবহাওয়ার হাল হাকিকত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কিছু জেলায় বৃষ্টি হবে। সেই জেলাগুলি হল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা। বৃহস্পতিবার উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া ঘন কুয়াশার দাপট বিরাজ করবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। শুক্রবার থেকে ফের একবার শীতের আমেজ ফিরতে চলেছে বাংলায় বলেই পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত 31শে ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আগামী 3 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে নামতে পারে। তারপরে 1 থেকে 2 দিনে ফের 2 থেকে 3 ডিগ্রি বাড়বে পারদ। আজ কয়েকটি জেলা বাদ দিয়ে কলকাতার বেশিরভাগ জেলার আকাশ প্রধানত পরিষ্কার। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 51%। Bureau report, enews bharat।